হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। ভিডিওটি কিন্তু একদম সকালবেলা যখন বারান্দাতে এসেছি, এসে দেখি আমার বারান্দা বাগানে কিন্তু অনেক ফুল ফুটেছে। ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। এটা পার্পেল হার্ট, এটা কিন্তু সারা বছরই ফুল ফোটে, অনেক ফুল ফোটে। আর শুরুতে তো নয়নতারা দেখালাম। আর এটা হচ্ছে আমার ছোট্ট বারান্দা। আমার ওই বারান্দাতে আরও অনেক বেশি ফুল আছে। পরবর্তীতে কোনো ভিডিওতেও বারান্দার ফুলগুলো শেয়ার করব।
এই তো বাসায় চলে এসেছি, আর এখন এগুলো একটু আমি গুছিয়ে রাখবো। তো আজকে অফিস থেকে আসার সময় আমি কয়েকটা বেগুন নিয়ে এসেছি, একটা ভ্যানে পেয়েছিলাম, একটু বড় সাইজের বেগুন খুঁজেছিলাম, তো এই সাইজের পেয়েছি, এই সাইজই নিয়েছি। আসলে বেগুন আর কি চাক ভাজি খেতে আমার অনেক মজা লাগে, আজকে বেগুনের চাক ভাজিও খাওয়া যাবে। তো টিফিন বক্সটা বের করে নিয়ে এখানে রাখলাম। আর এই তো ব্যাগটা কিন্তু আমার সে সুন্দর জায়গাতে ঝুলিয়ে রাখি, রেগুলার এখানে ঝুলিয়ে রাখি এবং দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বেগুন আমি হচ্ছে সবগুলো তো ভাজবো না, একা মানুষ খাবো, আপাতত একটা বেগুনই আজকে ভাজবো, মানে ভাজবো বলতে চাক ভাজি করব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেই। আর যেহেতু এখন শুধু এক বেলাতেই খাবো, একটা হলেই হয়ে যাবে। আর এই যে বাকিগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। অবশ্যই ফ্রিজে রাখার আগে কিন্তু সুন্দর মতো এই যে মাথার অংশটা পেঁচিয়ে পারলে একটু গিট্টু দিয়ে রেখে দিলে ভালো থাকে। তো আমি রেখে দিলাম ফ্রিজে। বেগুনটা কাটার আগে সুন্দর মতো ধুয়ে নেব, একদম পানিতে অনেক সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এখন ধুয়ে নিলে কিন্তু পরে আর ধোয়ার দরকার হয় না। আসলে সবজি কাটার আগে ধোয়া উচিত, সবজি কাটার পরে ধুলে কিন্তু অনেক পুষ্টিগুণ হারিয়ে যায়, মানে পানির সাথে চলে যায়। এই কারণে অবশ্যই সবজি আগে ধোয়া উচিত, কাটার আগে অবশ্যই ধুয়ে নেওয়া উচিত। বেগুনের চাক ভাজি খাওয়ার কিন্তু একটা মজা আছে, অন্যরকম একটা স্বাদ চাক ভাজিতে। ভর্তার কিন্তু এক স্বাদ, আর এই চাক ভাজির কিন্তু অন্যরকম একটা স্বাদ। একটু মোটা মোটা করে কেটে নিলেই ভালো হয়। এইরকম সুন্দর মতো একটু ধীরে ধীরে কাট কেটে নিয়ে একটু গোল গোল করে আর একটু এক মাপের করলে ভালো হয়। দেখা যায় যে এমনভাবে কাটা যেখানে এক সাইডে মোটা এক সাইডে চিকন হচ্ছে, একটু সাবধানে কাটলে কিন্তু অনেক সুন্দর মতো কাটা হয়ে যায়। তো এই সাইডেরটা আমি একটু কেটে নিলাম, তাছাড়া সিদ্ধ হবে না। এই তো আমি এভাবে যে গোল গোল করে কেটে নিয়েছি, এই তো কাটা হয়ে গেছে আমার। এখানে একটু দাগ দাগ হয়েছে, দাগ অংশটা আমি তুলে নিলাম। আসলে তেমন কিছু না, হালকা একটু দাগ হয়েছে।
তো এই তো কয়েকটা টুকরোই হয়ে গেছে, মানে প্রায় পাঁচ ছয়টা টুকরো হয়ে গেছে, বড় বড়ই হয়ে, মানে বেশি বড় না, ছোটই। তো এখন এগুলো আমি একটু প্রসেস করে নিচ্ছি। বেগুন অনেক সুন্দর করে চাকচাক করে কেটে নেওয়ার পরে আমি একটু যে হলুদের গুঁড়ো দিচ্ছি, তারপরে এখানে আরও কিছু যেগুলো মশলা আছে সেগুলো দেব। তো আমি দেখাচ্ছি আর একে একে বলছি কি কি দিচ্ছি। তো প্রথম হলুদের গুঁড়ো দিয়ে নিলাম, তারপরে একটু একটু মরিচের গুঁড়ো দিচ্ছি। আর আমি যেহেতু ঝাল কম খাই এ কারণে ঝালটা কিন্তু একটু কমই দেব, বেশি ঝাল আমার ভালো লাগে না, তো কমই দিলাম ঝাল। আর এখন একটু লবণ দেব, তো একটু যার যার টেস্ট মতো লবণ দেওয়া দরকার। আর লবণ কিন্তু আসলে বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই কারণে আমি একটু অল্পই দিলাম। আর আসলে আমি লবণ একটু কম খাই, লবণ কম হলে আমার খুব একটা সমস্যা হয় না। তো এটাই এখন আমি সুন্দর মতো যে মাখিয়ে নেব সবগুলো বেগুনের গায়ে ভালো মতো। এটা মাখিয়ে দিলে কিন্তু সুন্দর মতো এর ভিতরে লবণ ঝাল যাবে। আগে এক সাইডে মাখিয়ে নিলাম, তারপরে এই যে দুইটা বেগুন পাশাপাশি এরকম নাড়াচাড়া করে দুই সাইডে কিন্তু মাখিয়ে নেব। এটা কিন্তু একটা টেকনিক, ওইটারটা এটাতে লেগে যাচ্ছে। এই তো এটাই এরকমভাবে দিলে কিন্তু একসাথে দুইটা দুই কাজ হয়ে যাচ্ছে, এপাশে ওপাশে দুই পাশে মিক্সড হয়ে যাচ্ছে। আর এটাতে আমি হালকা একটু পানি দিই অনেক সময়, তো আজকে পানি দিলাম না। পানি দিলে হয় কি, মরিচ এবং হলুদ এগুলো দেখা যায় যে পানির সাথে নিচে গলে যায়, বেগুনের সাথে লাগে না, এ কারণে আমি পানি দেইনি। আর এতে আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে। তো কিছুক্ষণ আমি এভাবে একটু রেখে দেব, একটু মানে মেরিনেট হোক। আসলে বেগুনের মেরিনেট আসলে কেউ করে কিনা জানি না, তা আমি একটু কিছুক্ষণ রেখে দেবো যেন এটা একটু ভালো মতো এর সাথে মিশে যায়। তো থাক, এটা হতে থাক। বেগুনের চাক ভাজি কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি ডালটা গরম করে নিলাম, ডাল গরম হয়ে গেছে। আর এপাশে দুধ জাল দিয়েছি, দুধ জালও দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমি বেগুন ভাজিটা শুরু করে দেব। যেহেতু দুধটা হয়ে গেছে তাই দুধটা এখন নামিয়ে রাখবো, আর এই পাশে আমি বেগুন ভাজি দেব। এই তো প্রথমে আগে একটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা গরম হলে তারপরে বেগুন ঢেলে দেব। বেগুন ভাজতে কিন্তু চুলোর জালটা একদম মানে কম দিয়ে করলে ভালো হয়, তাছাড়া কিন্তু একদম পুড়ে যায়। তো তেলটা গরম হোক, তারপরে আমি বেগুনটা দিয়ে দেব। এদিকে ডাল গরম হয়ে গেছে, তাই আমি ডাল বন্ধ করে দিলাম। আর এখন বেগুন ভাজিটা করে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেই। তেল গরম হয়ে গেছে।
বাস, আমার কিন্তু এক কড়াইতেই সবগুলো হয়ে গেছে, মানে আর দুইবার দিতে হচ্ছে না, একবার দিয়েই হয়ে গেছে। তো বেগুন কিন্তু ম্যারিনেট করে বেশিক্ষণ না রাখাই ভালো। আমি যেটা দেখলাম একটু পানি পানি হয়ে যাচ্ছিল, মানে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে হয়তো একটু পানি উঠে যাবে। মানে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, তবে আজকে কাজ করতে এসে যেটা দেখলাম তো সেটাই শেয়ার করলাম। আর এটা কিন্তু ঢেকে না দেওয়াই ভালো, ঢেকে দিলে কিন্তু পানি উঠে যাবে, মানে আমার যেটা ধারণা। তো আমি এভাবেই তেলে ভেজে নেব। এই তো এখন আমি এগুলো উল্টিয়ে দেব। ওরে বাবারে, আমি কিন্তু চুলো আস্তেই দিয়েছি, কিন্তু আমার এই কড়াইটাতে কিন্তু অনেক জোরে জাল জ্বলে, এই জন্য এই যে বেগুন কিন্তু অলমোস্ট একটু পোড়া পোড়া হয়ে গেছে। তাড়াতাড়ি করে উল্টে দেই। এত কম সময়ের মধ্যে এরকম পোড়া পোড়া হয়ে যাচ্ছে। আসলে চুলা এই কড়াইটাতে অনেক বেশি তাপ লাগে। এইটা দিয়েছিলাম সবার শেষে। তবে এরকম ভাজা ভাজা হলেই কিন্তু ভালো লাগে। প্রথমটা একটু বেশি ধরে গেছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, তাই না আপু ভাইয়ারা? ঠিক বলেছি না? এটাও বেগুনগুলো কিন্তু ভাজি করা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। এই যে এখন আমি একটা সুন্দর একটা প্লেটে এগুলো সব তুলে নিচ্ছি। ওয়াও, দেখে কিন্তু অনেক বেশি yummy লাগছে।
বেগুন ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, দেখে জিভে জল চলে আসছে। এখন তাড়াহুড়ো করে আমি এখন খেয়ে নেব, আসলে আর দেরি সইছে না, পেটে অনেক বেশি ক্ষুধা।
গরম গরম বেগুন ভাজি আর এই তো গরম ভাত, আমি কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর রাতের বেলা এই জন্য লাইট একটু কম, দেখতে হয়তো ক্লিয়ার একটু বোঝা যাচ্ছে না। তো আবার মোবাইলের চার্জটা কমে গেছে, এই কারণে কিন্তু ফ্ল্যাশটাও বন্ধ হয়ে গেল। তো জাস্ট আর কি এখন আমি খাবো, একটুখানি টেস্ট করি, করে আপনাদেরকে রিভিউ দেই কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে, একদম পারফেক্ট, লবণ মরিচ একদম পারফেক্ট হয়েছে। হুম, অনেক বেশি টেস্ট হয়েছে। ভাজি আর একটু ডাল নিলাম, ডাল দিয়ে ভাজি দিয়ে দেখি কেমন লাগে। হুম হুম আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো আমি খাওয়া দাওয়া করতে থাকি আর এই সুযোগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। তো যে যেখানেই থাকেন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের সাথে থাকুন, ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। সালাম দিলাম না, টাটা।